HSC HABIB MEDIA ও শিয়াখালা টিভি, আমি শেখ হাবিব রয়েছি আপনাদের সঙ্গে। আমি এই মুহূর্তে উপস্থিত আছি হরিপাল বুরাক, হরিপাল থানার মধ্যে আছি। এই মুহূর্তে সব থেকে বড় খবর, হায়রে গেছে স্বামী, উদ্বিগ্ন স্ত্রী। পনেরো লক্ষ টাকার মুক্তিপণের দাবি, স্ত্রীর কাছে এলো ফোনে মেসেজ। এরপর উঠে আসলো অদ্ভুত সত্যি। লোকেশন ট্র্যাক করে পুলিশ জানতে পারে ঘটনার শিকার দেবকুমার দাসকে নিয়ে যাচ্ছে কে বা কারা। অবশেষে মথুরা চম্পল এক্সপ্রেসে ঝাঁসি থেকে উদ্ধার দেবকুমার দাস। কিন্তু মুক্তিপণ চেয়ে ঘটনা কত সত্যি, কারণ ট্রেনে এর সাথে কাউকে পাওয়া যায়নি। তাহলে কি নিজেই নিজের স্ত্রীর কাছে মুক্তিপণ চেয়ে পালাতে চেয়েছিল, না এর পেছনে আরও অন্য কোনো ষড়যন্ত্র আছে? সেই এখন দেবকুমার দাসকে নিয়ে চন্দননগর কোর্টে হরিপাল থানা থেকে যাচ্ছে। কি বললেন অফিসার ইনচার্জ সিআই সাহেব ও অফিসার ইনচার্জ, আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, ব্যাপক ব্যাপক শেয়ার করুন, আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন।
ব্যাপারে আমাদের বলার আছে, সেটা হচ্ছে গত চার সাত দু হাজার পঁচিশে অর্পিতা দাস নামক একজন ভদ্রমহিলা, ওনার বাড়ি বন্দিপুর মিত্র পাড়াতে, উনি হরিপাল থানায় আসেন এবং একটা অভিযোগ দায়ের করেন যে ওনার স্বামী দেবকুমার দাস, বয়স আনুমানিক আটত্রিশ উনচল্লিশ বছর, তিনি সাড়ে তিনটের সময় বাড়ি থেকে বের হয়েছেন তারকেশ্বর যাওয়ার জন্য, যাওয়ার কথা বলে, এবং মোটামুটি রাত্রি নটা পনেরো বা সাড়ে নটা অবধি তিনি মিসিং। তার মোবাইলে তার স্ত্রী বারবার ফোন করার পরেও সেটা সুইচ অফ বলছে এবং উনি ওনার স্বামীর কোনো খোঁজ পাচ্ছেন না। তো এই ঘটনা আমাদের থানায় জানার পরে আমাদের থানায় হরিপাল থানায় একটা মিসিং ডায়েরি হয়, যে ডায়েরি নাম্বার দুশো আটানব্বই ডেটেড চার সাত দু হাজার পঁচিশ, এবং হরিপাল থানা এই যে দেবকুমার দাসের যে মিসিংয়ের ইনফরমেশান আসে সেই ব্যাপারে খোঁজখবর করা শুরু করে। তার পরের দিন অর্থাৎ পাঁচ সাত দু হাজার পঁচিশ ওই কমপ্লেনেন্ট অর্পিতা দেবী উনি আবার থানায় আসেন এবং একটি অভিযোগ দায়ের করেন যে ওনার মোবাইলে উনি মেসেজ পেয়েছেন যে কেউ বা কারা ওনার স্বামীকে কিডন্যাপ করেছে এবং তার জন্য পনেরো লক্ষ টাকা মুক্তিপণ দাবি করেছে। তো এই ঘটনা জানার পরে উনি আমাদের থানায় একটা কিডন্যাপিংয়ের অভিযোগ দেন এবং সেই অভিযোগ পাওয়ার পরে হরিপাল থানা এ বিষয়ে একটি মামলা দায়ের করে, যেটা হচ্ছে হরিপাল থানা কেস নাম্বার চারশো পনেরো ডেটেড পাঁচ সাত দু হাজার পঁচিশ একশো সাঁইত্রিশ একশো চল্লিশ বিএনএসএ। ওনার অভিযোগের ভিত্তিতে এই মামলা দায়ের করে এই মামলা তদন্তে নামে।
এবং ঘটনাক্রমে দেখা যায়, তদন্ত করতে করতে দেখা যায় যে ওনার যে মোবাইলের লোকেশন নেওয়া শুরু করে আমাদের এসওজির হেল্পের মাধ্যমে এবং বিভিন্ন বার যখন থানার বড়বাবু এবং থানার তদন্তকারী অফিসার আমাদের বিশ্বজিৎ আছে এবং হরিপাল থানার যে টিম আছে, তারা এই ব্যাপারে যখন খোঁজখবর শুরু করে, টাওয়ার লোকেশন নিয়ে দেখা যায় যে বিভিন্ন ওনার মোবাইলের যে লোকেশনটা সেটা বিভিন্ন থান মানে রেল স্টেশন ক্রস করছে। অর্থাৎ প্রাইমারিলি আমরা এটা বুঝতে পারি যে উনি কোনো ট্রেনে ট্রেনে ওনার ট্রাভেল করছেন বা ওনাকে নিয়ে যাওয়া হচ্ছে, এরকম পুলিশের সন্দেহ হয়। তো এসওজির হেল্প নিয়ে বিভিন্ন টাওয়ার লোকেশন নেওয়ার পরে এবং রেলের সঙ্গে যোগাযোগ করে আমরা মোটামুটি একটা সাসপেক্টেড ট্রেনের লিস্ট করি যে কোন কোন ট্রেন প্রবাবল হতে পারে এবং হরিপাল থানার বড়বাবু এবং আয়ও বিভিন্ন জায়গায় খোঁজখবর করে তারপরে কয়েকটি ট্রেন আমাদের তালিকাভুক্ত করা হয় এবং সেই সময় জানা যায় যে আমাদের ধনেখালি থানার যে একটা টিম, পিএসআই পলাশ দে এবং টিম, তারা অন্য একটা কেসের তদন্তে তারা গোয়ালিয়র যাচ্ছিল এবং তাদের সেই টিম সেই লিস্টেড যে ট্রেনসগুলো ছিল তার মধ্যে একটি ট্রেনে ট্রাভেল করছিল। তো তাদের সঙ্গে যোগাযোগ করা হয় এবং তাদেরকে এই যে নিখোঁজ আমাদের দেবকুমার দাস আছে তার ছবি এবং বাদবাকি ডিটেলস, কেসের ডিটেলস তাদেরকে দেওয়া হয় এবং তাদেরকে এই ব্যাপারে একটু খোঁজখবর করতে বলা হয় তাদেরকে। এবং আলটিমেটলি মথুরা চম্বল এক্সপ্রেস ট্রেনে ঝাঁসির কাছে আমাদের এই দেবকুমার দাস যিনি মিসিং ছিলেন তাকে পাওয়া যায় এবং হরিপাল থানা তাকে ঝাঁসি থেকে, আয়োজে বিশ্বজিৎ আছে, ঝাঁসি থেকে টিম তাকে উদ্ধার করে নিয়ে আসে এবং আমাদের যে ভিকটিম মিসিং ছিল সেই কেসটা আমাদের এখনো পর্যন্ত এই অবস্থায় রয়েছে, আমরা ভিকটিমকে উদ্ধার করতে পেরেছি।
ভিকটিমকে কি এখানে থেকেই আহ, ছেড়ে দেওয়া হবে না কোর্টে পাঠানো হবে?
না, আমাদের যে লিগ্যাল প্রসিডিওর আছে সেই অনুযায়ী আমরা তাকে জিজ্ঞাসাবাদ করব। এই ঘটনার সাথে যদি কেউ যুক্ত থাকে বা অ্যাকচুয়ালি কী ঘটনাটা ঘটেছে ডিটেলড ইন্টারোগেশনের ব্যাপার আছে, সেটা আমাদের কমপ্লিট হওয়ার পরে আমরা তাকে কোর্টে পাঠাবো এবং তার পরবর্তীকালে যেরকম আমাদের অফিসিয়াল প্রসিডিওর আছে সেগুলো কমপ্লিট করার পরে আমরা ওনাকে করব।
ওনার কি পরিচিত কেউ কিছু?
কি
মানে যিনি ভিকটিম, যাকে কিডন্যাপ করা হয়েছিল টাকা, তার কি পরিচিত?
ভিকটিম অ্যাকচুয়ালি একটা প্রাইমারি স্কুলের টিচার, উনি পারজানা প্রাইমারি স্কুলে পড়াচ্ছেন, কিন্তু এই ঘটনায় এখনো পর্যন্ত কোনো আসামি যুক্ত আছে কিনা সেটা এখনো পর্যন্ত আমরা পাইনি। আরও ডিটেলড ইন্টারোগেশন হলে পরবর্তীকালে আপনাদেরকে জানাতে পারবো।